যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কারণ নাগরিকত্ব এর ফলে যাবে না এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উঠ্কেছিলেন সে তো লাগু হবেই বলা হয়েছিল মাননীয় গৃহমন্ত্রী আগেই বলেছিলেন সিএ রুলস রেগুলেশন আইন হয়ে গেছে ভারতবর্ষের সংবিধান অনুসারে ভারতবর্ষের লোকসভা এবং রাজ্যসভা আছে তার রুলস রেগুলেশন শুধু হওয়া বাকি ছিল সেই রুলস রেগুলেশন বের করে দেওয়া হবে এর মাধ্যমে যারা উদ্বাস্ত মানুষ আছে যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে কারণ নাগরিকত্ব এর ফলে যাবে না এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উসকেছিলেন প্রমাণ হয়ে যাবে মুখ্যমন্ত্রী বলছে যে ঠিক এখন কেন হোটেল আগে কেন অন্য সময় করা যেত অন্য সময় করলে উনি ডিস্টার্ব করতে সেখানে এখন করা হচ্ছে এখন ডিস্টার্ব করতে পারবেন না এখন রাজ্য নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন আছে মুখ্যমন্ত্রী জানেন কেন করা হয়েছে মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বোঝানোর জন্য উস্কানি দেওয়ার চেষ্টা করছে আজকে ওনার বক্তব্যের মধ্যে যথেষ্ট উস্কানি ছিল এবং আজকে রাত্রিবেলা থেকে যাতে কিছু করা হয় কিছু বিশেষ সাম্প্রদায়িক লোকেদের দ্বারা তার উস্কানি মুখ্যমন্ত্রীর বক্তব্যে আছে না ওনার তো কিছু করার নেই বরদাস্ত করা হবে না মানে ওনার পৈতৃক সম্পত্তি নেই দেশের সংবিধান বলছে কে নাগরিকত্ব পাবে পাবে না সে তো ভারতবর্ষে লোকসভা এবং রাজ্যসভা ঠিক করবে তাহলে ওনাকে বলুন লোকসভা রাজ্যসভা তুলে দিতে উনি পশ্চিমবঙ্গ থেকে ঠিক করে কলকাতা থেকে ঠিক করে পাঠিয়ে দিক সেই অনুসারে গোটা দেশ চলুক সেটা তো চলতে পারে না মুখ্যমন্ত্রী যখন বিরোধিতা করছে রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সিএ ঘোষণার পর আনন্দ উৎসবে মেজে মেতে উঠেছেন সাধারণ সব জায়গায় উদ্বাস্তু মানুষেরা সাধারণ মানুষেরা হিন্দুরা আনন্দ করছে কারো কোনো অসুবিধে নেই মুখ্যমন্ত্রী শুধু উস্কানি দিয়ে গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে কারো কোনো ক্ষতি হবে না